Hey hello everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি বেশ ভালো আছো। আমি কিন্তু অতটা ভালো নেই, বাবানের শরীরটা খুবই খারাপ, খুবই খারাপ। তো ডক্টরের পরামর্শ পাশাপাশি হচ্ছে আমি হোম রেমেডিও বাবানকে করে দিই। তো এখানে ভিক্সটা দেখতে পাচ্ছ, এই ভিক্সটা কিন্তু আমাদের বড়দের ভিক্স না, এটা বাচ্চাদের বাচ্চাদের ভিক্স হয় মেন্টস, মেন্টস দিয়ে কিন্তু ভিক্সটা বানানো। তো যাই হোক, আজকে হচ্ছে ওকে ভাপ দেবো আর কি। সর্দি, একদম সর্দিতে নাকটা পুরো সর্দি বেরোচ্ছে, আর কাশিও হচ্ছে, হাঁচিও হচ্ছে। তো যাই হোক, শাশুড়ি আর আমি মিলে দুজনে করতে হবে, একা কিন্তু হবে না, দুটো মানুষ কিন্তু থাকতেই হবে। তো এখানে গরম জলটা পুরো ফুটিয়ে নিয়ে এখানে ভিক্স দিয়েছি অল্প, আর উপরে চাদরটা দিয়ে দিচ্ছি। আমিও ছিলাম সঙ্গে, তো দুজন থাকতে হবে আর কি, নইলে কিন্তু মুশকিল আছে। বাচ্চা নিয়ে যেহেতু গরম জল আছে সামনে, তো দেখো, আর দেখো মানে শরীরটা এতটাই খারাপ, মানে কি বলবো। আর রাতে তো খুব বাজে অবস্থা, মানে একদমই ঘুমোচ্ছে না, সারা দিন থাকছে না। আর এই তো একটা বেজে গেছে, ঘুম নেই। আর আমার তো পুরো টায়ার্ড অবস্থা, মানে চোখ মুখ পুরো বসে গেছে, ঘুম ঘুমোতে পারিনি সারা রাত। বাবান তো ঘুমোচ্ছেই না, আর জানি না হাঁচি হচ্ছে, কাশি হচ্ছে, আর তার সাথে সাথে চোখে ময়লা বেরোচ্ছে, ময়লা কেতর বেরোচ্ছে, মানে কিসের কারণে হচ্ছে বুঝতে পারছি না। আর সারা রাত কান্না করে যাচ্ছে, আর শাশুড়ি আর আমি সারা রাত মানে ওকেই মানে এসে করতেছি, প্যাম্পার করতেছি, মানে কি বলবো। আর এতটাই খারাপ কন্ডিশন, আমি ফেসবুকেও আসতে পারছি না, ভালো মতো ভিডিও আপলোড করতে পারছি না। বাবু বাবানের যেহেতু শরীরটা খুবই খারাপ, তো তোমরা একটু প্লিজ সবাই একটু পাশে থেকো, আমি কিন্তু কারো পাশে থাকতে পারছি না, তোমরা একটু পাশে থেকো, সহযোগিতা করো। কারণ ফেসবুক তো বুঝবে না যে তোমার কি প্রবলেম, তোমার কি অসুবিধা, তোমাকে তো নিয়মিত ভিডিও আপলোড করতেই হবে। আর আমি সেটা পারছি না আর কি আপলোড করতে, বাবানের শরীরটা খারাপ হওয়ার কারণে। এইদিকে তো একটার দিকে হচ্ছে ঘুমোলো বাবার, অনেক কষ্টে, কষ্ট করে একদম, মানে বিছানায় ঘুমাচ্ছি, তারপর দোলনায় দিচ্ছি, মানে কিছুতেই ঘুমাচ্ছে না। তো ফাইনালি ঘুমোলো আর কি। তো একটার দিকে ঘুমালো, দুটোর দিকে উঠে গেছে, সারা রাত ঘুমোচ্ছে না। আর এই দিকে হচ্ছে সকাল সকাল বাবান আমার সাথে একটু খেলছিল। আর আমি আজকে ডক্টর দেখাবো বাবানকে, যেহেতু অনেক খারাপ সিচুয়েশন। তো যেখানে ডক্টর দেখাই সে ডক্টর নাকি আজকে বসবে না। আর বাচ্চা ডক্টর যে ম্যাডামটা আছে, সে ম্যাডামটাও আজকে আসে না, শনিবার মঙ্গলবারই শুধু বসে। তো একজনকে ফোন করলাম, ও বলল যে হসপিটালের একটা ডক্টর আসবে। আর কি করবো বলে, ডক্টর তো দেখাতেই হবে। তো ফাইনালি আমরা গেলাম আর কি ডক্টর দেখাতে। ডক্টরের তো বললো সাড়ে বারোটার দিকে আসবে, তো ওয়েট করছিলাম আর কি। আর বললো হসপিটালের ডক্টর ভালোই। তো আমি মানে মনে মনে ভাবছিলাম আর কি ম্যাডামকে দেখালে ভালো হতো, কিন্তু ম্যাডাম তো শনিবার আর মঙ্গলবারই বসে। তো এখানে ওয়েট করছিলাম ডক্টরে, তো একটু পরে নাকি আসবে। তো এইটা হচ্ছে আমাদের এখানে নকশালবাড়িতে পল মেডিকেল হল, এখানেই বস বসছিল আর কি ডক্টর। তো একটু পরে আস উনি আসলেন আর কি। আর কি বলবো, মানে কি এতটাই খারাপ এতটাই খারাপ মানে লাগছে, মানে সারা দিন সারা রাত ঘুমোচ্ছে না বাচ্চাটা। তো এখানে ডক্টর আসলো, এসে বললো যে কী হয়েছে, তা বললো যে কফ জমে গেছে, নেবুলাইজার করতে হবে। তো নেবুলাইজারের জন্য মেশিনটা নিয়ে আসলাম বাড়িতেই। তো চলো আজকের মতো তো টাটা, বাই।